দেখুন, আপনার সন্তানের শরীর এবং স্বাস্থ্য নিয়ে কোনো বড় সমস্যায় আপনি পড়ে গেছেন, চিকিৎসা ঠিকভাবে হচ্ছে না, সঠিক রোগ ধরা পড়ছে না, বারবার ডাক্তার পরিবর্তন হচ্ছে, যার কারণে আপনি ভীষণ চিন্তাগ্রস্ত হয়ে পড়ছেন, স্বাভাবিক। তাই স্বাস্থ্য ক্রমশ খারাপের দিকে যাচ্ছে আপনার সন্তানের। তাহলে আপনি যদি পিতা আছেন, আপনি যদি মাতা আছেন, অবশ্যই শ্রাবণ মাসে যেদিনকে ত্রয়োদশী চলবে, ত্রয়োদশীর দিন প্রদোষকালে শিবলিঙ্গে কাঁচা দুধ এবং বিল্লপত্র অবশ্যই অর্পণ করুন। এবং এই দিন আপনারা দুজনেই সম্ভব হলে ব্রত পালন করার চেষ্টা করুন। সন্তানের যে মা বাবা আছেন আপনারা আপনারা দুজনে সম্ভব যদি ব্রত পালন করা সম্ভব না হচ্ছে তাহলে অন্ততপক্ষে একজন অবশ্যই করুন। এছাড়া শ্রাবণের প্রত্যেক দিন সকালবেলা এবং সন্ধেবেলা এক এক মালা, অর্থাৎ একশো আট বার করে রুদ্রাক্ষের মালায় নম শিবায় মন্ত্রের জপ করতে থাকুন। এবং মঘা নক্ষত্রযুক্ত দিন যেদিনকে শ্রাবণে পড়বে, সেই মঘা নক্ষত্রযুক্ত দিনেই আপনারা শুভ সময় দেখে সার্বজনীন স্থানে সন্তানের সুস্থতার মনস্কামনা জানিয়ে একটি বটবৃক্ষ রোপণ করুন। বটবৃক্ষের যে চারা রয়েছে সেটি রোপণ করুন। ধীরে ধীরে সুফল আপনার সন্তানের ক্ষেত্রে শারীরিক স্তরে দেখতে পাবেন। যে সমস্যাগুলি ছিল সন্তানের শারীরিক স্তরে তা ধীরে ধীরে দূর হতে দেখা যাবে।